madam, এই madam, ডাকতেছি না।
আচ্ছা স্যার, পরে কথা বলতেছি। আচ্ছা রাকিব, তুমি কেন স্কুলে গেলে না?
স্কুলে যাই, স্কুলে আমার ভালো লাগে না, খালি আপনার দেখতে মন চায়।
এটা আবার কেমন কথা, আমারও দেখতে ইচ্ছা করে। তাহলে স্কুলে গেলে তো তুমি আমার দেখতে পারতা, কেন স্কুলে কেন গেলে না বলো তো?
আপনি আমার অনেক ভালো লাগে।
কি বলতেছো, মাথা কি খারাপ হয়ে গেছে?
খারাপের কি আইন না, আপনি নাম্বারটা দিবেন?
হেই বেয়াদব, কি তোমার নাম্বার দিব? হ্যাঁ
আপনার আমার প্রেমের প্রস্তাব দিচ্ছি, আপনার হওয়া কন কি না কন?
কি হয়েছে?
আপনার আমার লগে প্রেম করবেন আমার সাথে?
কার সাথে? তুমি আমার হাঁটুর বয়সী, ঠিক আছে? তোমার সাথে আমি কিসের প্রেম করবো?
আরে ভালোবাসা কোনো বয়স হয় না, আপনি এত কথা কোন কে?
তুমিও না কথা বেশি বলতেছো। ছাত্র ছাত্রের মতো থাইকো, madam রে সম্মান দিতে শিখো।
আপনি কি সম্মান দেবো? আপনার তো ভালো কথাই কইছি
তুমি স্কুলে কেন যাও নাই আজকে বলো?
আমি। আপনার প্রেমের প্রস্তাব দিয়ে আপনি স্কুল রেখে যাইতেছেন কেন?
শোনো, তোমার মাথার সমস্যা হয়েছে, ঠিক আছে? তুমি ডাক্তার দেখায়ও, ঠিক হয়ে যাবে।
আমার মাথা ঠিক আছে, আমার মাথা ঠিক আছে, আপনার মাথা সমস্যা আছে।
তোমার মাথা একটু ঠিক নাই, তোমার সাথে না কথা বলার সময় আমার নাই, ঠিক আছে? তুমি বেয়াদব হয়ে গেছো, ভালো হও তারপর কথা বলবো।
এদিকে হ্যাঁ, আপনি যাইতে কইছি আমি, আপনি যাইতে পারবেন না?
হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়, বেয়াদব ছেলে, ছাড়ো, দিক যা।
সবাই তো হাত ধরছি, কই যাবো? আপনার ধরছি আমি? বেশি কথা মানে একবার কিস দিয়ে দেবেন তো যা।
তুই তো বাড়ি বেয়াদব হয়ে গেছস, ওদিক যা, দৌড়ে যা কথা বল।
আমি বেদবি, কই যাইব? এই না ভাই কথা কমু।
তুই আমার ছেলের মতো, ঠিক আছে? কথা না,
ছেলে না তো, আপনার ছেলের মুখ তো।
তুই স্কুলে আসিস, তোর সাথে পরে কথা বলবো।
এদিকে না, আপনি আমি যাইতে কইছি, খাদান।
তোর তো সাহস কম না।
আমার সাহস অনেক, যত আমার ভাই আছে।
জুতা দেখছোস? জুতা খুইলা পিটামু, অসভ্য অভদ্র। মা বাপকে এটাই শিক্ষা দিতে তোরে?
এত কথা কোন কে?
তুই এত কথা বলতেছিস কেন?
আপনি আমার বিয়ে করবেন?
তোর আমি কি বিয়ে করবো? এই তোর আমি কি বিয়ে করবো? অসভ্য ছাড়া ছোট লোক। আসলে না তোদের মতো ছাত্রদের না পিটাইতে হয়, বুঝছস? অসভ্য। madam দেখলে প্রেমে পড়তে ইচ্ছা করে না। একটু ইয়াং দেখছো, একটু সুন্দর দেখছো, একটু প্রেমে পড়ে গেছো।
আপনি সুন্দর,
অসভ্য, প্রেমে পড়ছিস কেন?
আপনার চোখ দুটো আমার ভালো লাগে,
থাপড়ায় না তোর গালার দাঁত আছে না সব ফালাই দেবো, বুঝছস?
আপনার থাপ্পড় আমার মজা লাগে। এদিকে হ্যাঁ, আপনি যান কে? আপনি আমি যাইতে কইছি,
গায়ের ভিতরে হাত দিতেছিস কেন?
ও গায়ের দিচ্ছে আপনার।
তুই কিন্তু ভারী বেয়াদব হয়ে গেছিস, বুঝতে পারছিস? আর তোরে আমি এতদিনে এই শিক্ষা দিলাম, হ্যাঁ এই শিখছিস তুই এতদিনে আমার কাছ থেকে? আমি তোরে ভালো ভালো পড়াইছি, মানে মানুষ মাথার ভিতরে পড়ালেখা ঢুকায়, তুই কি ঢুকাইছিস মাথার ভিতরে? কি ঢুকাইছিস মাথার ভিতরে?
আপনার ভালো লাগে, আপনার আমি কইতেছি ভালো লাগে না? আমি কোন দিকে দেখতে খারাপ?
তোর সাথে না আমার কথা বলার সময় নেই।
এদিকে আন, আপনি এরকম করতেছেন কে? আমার সমস্যা কি আপনি এটা কোন?
শোন, তুই যেদিন ভালো হবি ওদিনকে আমার সাথে কথা বলবি, ঠিক আছে?
সেদিন আমার বিয়ে করবেন?
এত কথা বলস কেন? এত কথা বলস কেন বেয়াদব?
মারলো আমার ভালো লাগে, আপনার মায়ের না মিষ্টি লাগে মারতে, জোরে জোরে মানে।
মারলেও ভালো লাগে, মারলেও ভালো লাগে, জোরে জোরে মারমু।
এদিকে এরকম করেন কি আপনি?
আর ছাড় তো, হাত ছাড়।
দৌড়ান কে খালি?
আবারও ধরতেছিস, তুই গায়ের ভিতরে ধরতেছিস কেন?
কি দোষছি আপনাদের?
রাকিব, এখনো বলতেছি ভদ্র হও, ঠিক আছে?
তুই যা, আমার প্রেমের আলাপ করতেছিস, তুই বাক।
কি কন অহন কন নাই, আপনি শরম পাইছেন আমি বুঝছি। অনেক দিকটা হ কন,
আমি ওরে দেখে শরম পাইছি না? হ বলবো, তুই না আমার ছেলের মতো এবং কি আমার ভাইয়ের মতো। তোর আমি কি আমার বিয়ে না গেলে কি তোর কাছে আমি তোরে কি বিয়ে করবো?
আপনি তো বিয়েই হয় নাই। আমি তো কইলাম আমার কন সমস্যা কি?
কেন আমার কি বাংলাদেশে কি ছেলের অভাব পড়ছে যে তোরে আমি বিয়ে করবো?
আমার মাইয়ের অভাব পড়ে না, আপনার কি আমার ভালো লাগে?
তুই তাহলে তোর মেয়ের অভাব পড়ে না, তুই কেন তোর ম্যাডামের পিছনে ঘুরতেছস?
আপনি অনেক সুন্দর যে।
হ্যাঁ তাই ভালো হ, বুঝতে পারছস রাকিব, ভালো হ। আর
এদিকে আপনি যাইতে কইছি,
গায়ের ভিতরে হাত দিতেছিস কেন?
আপনার গায়ে দিছি আমি?
এদিকে আসেন তো।
কি হয়েছে আপা? কি হয়েছে আপা? কোনো সমস্যা?
না ভাই, কোনো সমস্যা, আমার madam সমস্যা নেই।
অবশ্যই সমস্যা।
চলেন বাসায় যে আপনি দিয়েছি,
তোর সাথে কোথায় যাবো?
কি হয়েছে? কি আপা কি হয়েছে?
কোথায় যাবো তোর সাথে?
আপনি আমার স্কুল তো লয়ে যান,
মাগো কি হয়েছে বলো?
আসলে কি
আপনি থাকেন।
দাঁড়া এদিকে,
এদিকে এদিকে কই যাচ্ছেন? কি হয়েছে আপা কোন তো?
আমি ওর স্কুলের madam.
madam ভালো।
ও আজকে স্কুলে যায় নাই, ঠিক আছে? তা আমি আমার হেড স্যারের সাথে কথা বলতেছিলাম, আসতেছি তখন ও আমাকে পিছ থেকে ডাকলো, আমি দাঁড়াইলাম। বলতেছে, আমি তো মনে করছি যে আজকে স্কুলে যায় নাই হয়তো সেই বিষয়ে কিছু কথা বলবে বা অসুস্থ ছিল এরকম ভাবছি আমি, তার জন্য দাঁড়াইছি। ও আইসা আমাকে কি বলতেছে জানেন? কয় madam আপনাকে আমার ভালো লাগে, আপনি কি আমার সাথে প্রেম করবেন, আমাকে বিয়ে করবেন, আমাকে এইগুলো করতেছে।
ছি madam, মিথ্যা কথা কন আপনি।
এতটুকু আমি মিথ্যা বলি?
madam হ্যাঁ মারবো, হ্যাঁ ভালো না এলাকার লোক,
তোর তো মার দেওয়ারই উচিত।
আপনি সামনে আমার মারবো।
তুই ঠিকই আছে, তুই এতটুকু ছেলে, হাঁটুর বয়সী আমার, আর তুই কি বলতেছিস madam আপনাকে আমার ভালো লাগে?
আমি শয়তানি করছি
তুই আমার সাথে শয়তানি করছিস?
এই এনে কি হয় তোমার?
ভাই, আপনার ভাই
না না, এক কথা উত্তর দেবা, কি হয় তোমার?
আমার madam হয়।
তোমার madam মানে সে গুরুজন তোমার নাকি?
হ
গুরুজন না? আর তুমি তাকে প্রেমের প্রস্তাব কেন দিচ্ছ? তুমি তোমার বয়স কত?
আমি শয়তানি করছি ভাই,
শয়তানি কি ম্যাডামের সাথে কেউ শয়তানি করে? ম্যাডামের দেখে মানুষ সম্মান করবে, ভালোবাসা দিবে নাকি? কিন্তু তুমি এই প্রেমের প্রস্তাব, হ্যাঁ, এটা কোন ধরনের ভালোবাসা?
আমি তো ভালোবাসাই দিচ্ছিলাম না, আমি শয়তানের কথা বলতেছিলাম।
হ্যাঁ, তা ম্যাডামের সাথে কেউ শয়তানি করে? এই শিক্ষা দিচ্ছে তোমার বাপ মা? এই বেটা, এই শিক্ষা দেয়? এই তোমার বাবা মা কি আছে?
আছে
তা বাবা মা কি করে তোমার বাবা মা? হ্যাঁ, তা কাজ করে তোমার কি বাবা মা শিক্ষা দিই নাই?
কাজ করে।
এই তোমার দেখি তো মনে হচ্ছে দেখি তো মনে হচ্ছে বদ্ধ করার সন্তান মনে হচ্ছে তোমাকে দেখে, কিন্তু এরকম ব্যবহার কেন তোমার? এই এই কি শিক্ষা তোমার শিক্ষা দেয় না তোমাদেরকে? madam মানে কি? গুরুজন। বাপ মার পরে শিক্ষক, madam এরাই গুরুজন হয়, তাই না? ওনারা কি তোমাদেরকে শিক্ষা দেয় না, পড়াশোনা করায় না? এই আলোর পথ দেখে না, আলো আলো দিচ্ছে না তোমাদের ভিতরে? হ্যাঁ, এই দিচ্ছে কিনা বলো?
জি ভাই,
তাহলে সেই ম্যাডামকে তোমরা এসব প্রেমের প্রস্তাব দাও কেন?
আমি প্রেমের প্রস্তাব দিন আর জি গান
মিথ্যা বলতেছিস কেন?
হ্যাঁ, কি রে,
মিথ্যা কেন বলস? এখন সত্যি করে বলস না কেন? বল তার সামনে বল।
এই ধরনের কেন ভাই? কেন? তোমার বয়স তো খুবই কম, এই বয়সে এগুলো কেন করবে?
14-15 বছর।
হ্যাঁ,
এতক্ষণ না কত সুন্দর সুন্দর কথা বলছে madam, আপনি মারতেছেন আমার খুব ভালো লাগতেছে, আরো জোরে জোরে মার। বল তার সামনে বল এখন,
আপনি মারলে madam মজা ভাই, বেড়া মানুষ না ব্যথা পাবো।
হ্যাঁ বেটা, এই তুই চরম লেভেলে বেটা।
মজা পাস?
কেমন বেতন দেখছেন?
আমরা এতগুলো ময় মুরব্বীরা রয়েছে।
দেখছেন মুরব্বী?
এই বেটা,
ফাজিল।
একান্ন ক জীবনে এই ধরনের বেয়াদবি করবো না।
কান্দা ম্যাডামের মাপসা
ক madam মানে গুরুজন, এই ধরনের বেয়াদবি কোনোদিন করবো না।
ফালতু ছেলে
ক কান্দর
কান্দা ফাড়াই একটা দেন
কান্দর ক আমি এই ধরনের বেয়াদবি করবো না। ক যদি করি
আমি এই ধরনের ব্যবহার করবো না।
ভালো করে কও।
যদি করি
তাহলে কান্দে উঠবাস করবো, বা আপনারা যেটা সাজা দেবেন সেটা আমি মাথা পেতে নিব।
আমি কান ধরে উঠবস করবো।
হ্যাঁ madam madam আমার ভুলে গেছে।
Madam
সরি
সরি আবার কি? ক madam ক madam আমার ভুলে গেছে। ক আর কোন বেয়াদবি করবো না আপনার সাথে।
madam, আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন বেয়াদবি করবো না।
কালকে থেকে স্কুলে যাবি।
কালকে তো স্কুলে যাবো।
হ্যাঁ
আর স্কুলে তো ঠিক মতন যাই না, ওর মা বাবা অনেক কষ্ট করে ওর পড়ালেখা করার জন্য, আর ও স্কুলে যাই না।
বেয়াদবি করে।
হ্যাঁ, ওর মা তো আমার প্রায় প্রায় বিচার দিয়ে আসে যে আমার ছেলেটা কেন স্কুলে আসে না madam, আপনারা কেন আমাকে বলেন না, এগুলো বলে।
আচ্ছা আমি চিনি আর মা বাবাকে, আমি বলবো।
একটু ওর বাপ মার সামনে একটু নালিশ
আপনি চিনি, আর মা বাবা অনেক ভালো।
হ্যাঁ
অনেক ভালো। এই করে এই সন্তান জন্ম নিয়েছে।
madam আপনি যান, সমস্যা নেই। আর কোনো সমস্যা হলে এলাকায় আমরা আপনাকে দেখব, সমস্যা নেই।
আমরা দেখবো madam,
আপনি যান, আপনি যান।
আচ্ছা ঠিক আছে, আপনাদের অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, যান, আপনি যান, আপনি
madam আমার লয়ে যান।
যান madam,
দেখছি। আপনি ওর বাপকে বলবেন, ওর মারে বলবেন এই ধরনের বেয়াদবি যাতে না করে।
বাই, আমি আবার যাই, আমি এদিক যাবো।
কান আমি গরম করে দেবো কিন্তু একদম বেয়াদবি করলে, বুঝছো?
কোনো কথা বলবেন না।
তোরা কিন্তু চরম লেভেলে বেয়াদবি হয়ে গেছিস কিন্তু, যা ভালো হয়ে যা।
মামা বাবাকে বলতেছি না।